রানী, আমাদের রাজকুমারকে তো অনেক পড়াশোনা করালাম, তো আমার রাজকুমারের এবার তো বিয়ে দিতে হবে।
আপনি ঠিকই বলেছেন রাজামশাই, রাজকুমার বড় হয়ে গেছে, ওর বিয়ে দিতে হবে।
সেনাপতি,
আদেশ করুন রাজামশাই।
আমার রাজকুমারের জন্য একটা রাজকুমারী দেখা হোক, আমার রাজকুমারের বিয়ে দেব।
রাজামশাই, রাজকুমারী আর খুঁজতে যেতে হবে না, আমাদেরই পাশের রাজ্যে এক রাজার সুন্দর রাজকুমারী আছে, কিন্তু ওই রাজকুমারীর প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমাদের রাজকুমারের সঙ্গে বিবাহ করবে।
তাহলে দেরি করছো কেন সেনাপতি? এক্ষুনি আমার রাজকুমারকে নিয়ে তুমি রওনা দাও।
রাজামশাই, কিন্তু একটা সমস্যা আছে।
কি এমন সমস্যা সেনাপতি?
রাজামশাই, রাজকুমারীর প্রশ্নের উত্তর যদি না দিতে পারে তাহলে আমাদের রাজকুমারকে পাষাণ চাপা দেবে।
আমাদের রাজকুমার উচ্চ শিক্ষায় শিক্ষিত, তুমি নির্ভয়ে নিয়ে যাও সেনাপতি।
জো হুকুম রাজামশাই।
না না, আমার প্রশ্ন তুমি উত্তর দিতে পারোনি। জল্লাদ, একে পাষাণ চাপা দেওয়া হোক।
জো হুকুম রাজকুমারী।
রাজামশাই, বাংলাদেশ রাজার একমাত্র রাজকুমার আপনার মেয়ের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজির হয়েছে, ওকে অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
বলেন রাজকুমারী, আপনার কি প্রশ্ন? আমি উত্তর দিতে প্রস্তুত।
বলো তাহলে, এই পৃথিবীর মধ্যে সব থেকে বড় কি?
এই পৃথিবীর মধ্যে সব থেকে বড় হলো আকাশ।
পৃথিবীতে সবচেয়ে বড় হচ্ছে বুদ্ধি। তুমি প্রশ্নর উত্তর দিতে পারোনি। জল্লাদ, একে পাষাণ চাপা দেওয়া হোক।
জো হুকুম রাজকুমারী।
আমি দেবতা, তোদের থেকে বড়।
আমি লক্ষ্মী, তোদের থেকে আমি বড়।
আমি সরস্বতী, আমি তোদের চেয়ে বড়। আমি হচ্ছি ভাগ্য, তোদের থেকে আমি বড়।
না আমি বড়।
না আমি বড়।
না আমি বড়। না আমি বড়।
না আমি বড়।
না আমি বড়।
আমি বড়।
থাম থাম থাম, তোরা ঝামেলা করিসনি। এই রাজ্যের রাজা আছে, চ ওর কাছে বিচার দেব কে বড় তা।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
রাজামশাই, আমাদের আপনি বিচার করে দেন।
আজকে সভাতে বিচারের সময় শেষ হয়ে গেছে, আগামী রবিবারে তোমাদের বিচার হবে। তোমরা আমার রাজপ্রাসাদে বিশ্রাম করো গা।
চলো চলো বিশ্রাম করি কি। এই রাজা, আমি দেবতা, আমাকে তুই বড় করবি, নাহলে তোকে আমি শেষ করে ফেলবো।
যাই লক করি যাই, রাজাকে ভয় দেখিয়ে আসি। এই রাজা, আমি হচ্ছি লক্ষ্মী, আমাকে বড় করবি, না হলে তোকে শেষ করে দিব।
যাই, রাজাকে গিয়ে ভয় দেখে আসি গা। রাজামশাই, আমি হচ্ছি সরস্বতী, আপনি আমাকে বড় করবেন, তা না হলে আমি আপনাকে শেষ করে ফেলবো।
এই রাজা, আমি হচ্ছি ভাগ্য, আমাকে তুই বড় করবি, না হলে তোকে আমি শেষ করে দেব।
মহা বিপদে পড়লাম তো। এই চার দেবতার মধ্যে যাকে ছোট করব সেই তো আমাকে হত্যা করবে। আমার তো মৃত্যু একবারে নিঘাত। আমি কি যে করব ভেবি পাসিনি। আবার সামনে রবিবারে ডেট দিনু, সামনে রবিবারে আমি শেষ।
রাজামশাই, রাজামশাই, ওই রাজকুমারীর প্রশ্নের উত্তর দিতে পারেনি আপনার রাজকুমার, তাই জল্লাদ পাষাণ চাপা দিতে যাচ্ছিল। জল্লাদের হাতে পায়ে ধরে আপনার রাজকুমারকে বাঁচিয়ে নিয়ে আসলাম, মান সম্মান কিছু থইল না।
আমি হচ্ছি এই রাজ্যের রাজা, আর আমার ছেলে আমার মান সম্মান কিচ্ছু রাখলো না। ছি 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 ছি। রানী,
কিছু বলছেন রাজামশাই?
আজ থেকে আমাদের রাজকুমারের পাতে তুমি ভাত খুলবে না, আর ভাত খেতে চাইলে ভাতের থালে ছাই দিয়ে দেবে, সেই ভাত ও খাবে। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে রাজামশাই।
মা, মা, আমার খুব খিদে পেয়েছে, তুমি কিছু খেতে দাও।
ঠিক আছে বাবা, তুই বস, আমি নিয়ে আসছি। তাই তো রাজামশাই হুকুম দিল, ভাতের সঙ্গে ছাই মাখিয়ে দিতে বলল। আবার ছাই না দিলেও তো রাজামশাই আমাকে ছাড়বে না। আমার নিজের সন্তান, কি করে আমি ছাই দিই? লোকের আগায় করে একটু মাখিয়ে দিই।
নে বাবা, খেয়ে নে।
এ কি মা, আমার ভাতের সঙ্গে ছাই?
তুমি তোমার বাপের মান সম্মান কিছু রাখোনি, তার জন্য তোমাকে ভাতের বদলে ছাই খেতে বলেছে।
ভাতের থালায় ছাই, আমাকে এত বড় অপমান! থাকবো না মা এই রাজ্যে, চলে গেলাম। আমার দু চোখ যেদিকে যাবে, থাকো তোমরা।
যাস না খোকা, যাস না, ফিরে আয় খোকা, ফিরে আয়।
তোমাদের কোনো কথা শুনবো না আমি, আমি চলে গেলাম। আরে সর্বনাশ, আমি তো ধর্মের দেশে চলে এসেছি। দোকান সব খালি, দোকানে লোক নাই, জন নাই, দোকানে মালিক নাই। যাই দুয়াজল মুড়িলি, কাছে তো টাকা পয়সাও নাই, টাকা পয়সার বদলে এই আংটিটা থুই যায়।
আরে সর্বনাশ, দোকানে মুড়ি শট, আবার টাকা খুঁজি পাসেনি। তাহলে কি ধর্মের দেশে চোর ঢুকলো? এই গ্রামবাসী শোনো শোনো, ধর্মের দেশে চোর ঢুকেছে, খোঁজো খোঁজো, সবাই চারিদিকে খোঁজো। ওই দা মুড়ি গাছে ধর। এ ছেড় দে, মরে যাবে না হলে, ছেড় দে।
কি ব্যাপার, এই বাড়িতে এত কান্নাকাটি করছে কেন? ও ভাই, এ বাড়িতে কান্নাকাটি করছে কেন, কি হয়েছে?
এই রাজার বাড়িতে চারটি দেবতা এসেছে। চারটি দেবতায় রাজার কাছে বিচার চাইছে, এ আমাকে বড় করবা, আবার আরেকজনা বলছে আমাকে বড় করবা। ই আইলি রাজা সমস্যায় পড়ে গেছে, এবার যাকে ছোট করবে সেই দেবতায় রাজাকে মেরে ফেলবে, ওই শোকে কান্নাকাটি করছে।
এই ব্যাপার, যাও রাজাকে গিয়ে বলো গা, এর বিচার আমি করে দেব।
রাজামশাই, বাইরে একজন প্রজা দাঁড়িয়ে আছে, ও বলছিল আপনার বিচার করে দেবে, আপনি মেনে নেবেন?
কেন মেনে নেব না, এ তো ভালো কথা। যাও, ওকে আমার রাজদরবারে নিয়ে এসো।
ঠিক আছে রাজা মশাই, এর বিচার আমি করে দিচ্ছি। খান দশেক কঞ্চি কেটে ল্যাসতে বলেন।
এই কে আছিস? যা খান দশে কঞ্চি কেটে নিয়ে আয়।
এই নেন রাজামশাই কঞ্চি।
রাজামশাই, ওদেরকে ডেকে পাঠান।
যাও, ওদেরকে ডেকে নিয়ে এসো।
হুকুম রাজামশাই।
আপনাদের বিচার এই যুবক করবে।
বালক, তাহলে আমার বিচারটা আগেই করো।
আচ্ছা, তুমি তো মা সরস্বতী, তোমার বিশাল বিদ্যা। এই মেয়েটা যখন আমাকে প্রশ্ন করেছিল, তাহলে তুমি আমাকে স্মরণ করিয়ে দাওনি কেন? বলো মা সরস্বতী, বলো, তুমি আমাকে স্মরণ করিয়ে দাওনি কেন? তাহলে তুমি বড় না ছোট? তুমি নিজে মুখেই বলো।
আমার মনে ছিল না।
তাহলে মা সরস্বতী তুমি বলো, তাহলে তুমি কি করে বড় হলে? এই, এর পিঠে তিনখানা কঞ্চি মেরে ভাঙো, দিন নিচে বসিয়ে দাও। আচ্ছা মা, তুমি তো লক্ষ্মী, তাহলে বলো, আমার মা যখন ভাতের সঙ্গে ছাই মাখিয়ে দিয়েছিল তখন তুমি কোথায় ছিলে? তুমি চোখে দেখতে পাওনি তোমার খাবারে ছাই মাখিয়ে দিয়েছিল? কই তুমি ওই খাবারগুলো ফেলে দিলে না? তাহলে তুমি বড় না ছোট? বলো মা লক্ষ্মী, বলো। মা লক্ষ্মী, তোমার ওই দানা আমাদের পেটে না পড়লে আমরা কেউ বাঁচবো না। তাহলে বলো দোষটা কার?
হ্যাঁ, দোষটা আমার।
এই মা লক্ষ্মীর পিঠে তিনখানা কাঁচা কঞ্চি মেরে ভাঙা হোক, আর ওকে নিচে বসে দেয়া হোক।
আচ্ছা ধর্ম, তুমি তো বড়, যার মধ্যে কোনো ধর্ম নাই তার তো কোনো বেঁচে থাকার মানেই হয় না। তাহলে বলো, আমি যখন ধর্মের দেশে ঢুকলাম, আমি ওই দোকান থেকে দুয়াজন মুড়ি নিয়েছিলাম, আর আমার ওই সোনার আংটি আমি ওই দোকানে ভাঁড়ের তলায় লুকিয়ে থুয়েছিলাম। তাহলে আমাকে যখন এরা মারলো, তাহলে তখন তুমি ওই ভাঁড়টা তুলে দেখে দিলে না কেন? তাহলে আর আমাকে মার খেতে হতো না। তাহলে বলো, তুমি বড় না ছোট?
আমার ভুল হয়ে গেছে, আমার মনে ছিল না।
এই ধর্ম, এই ধর্মের পিঠে চারখানা কাঁচা কঞ্চি মারতে মারতে ওই কঞ্চিগুলো যেন ভেঙে যায়, আর যেন ও নিচে বসে। হ্যাঁ মা ভাগ্য, তুমিই বড়, কপালে যা থাকবে কেউ রদ করতে পারবে না। আজ থেকে তুমিই বড়।
আমি খুশি হলাম তুমি আমাকে সম্মান দিলে। রাজামশাই আপনি থাকেন, আমরা চলে গেলাম আমাদের স্বর্গে।
রাজামশাই, আপনাদের যখন বিচার হয়ে গেল, আমি এবার চলে গেলাম।
আরে সর্বনাশ, এত সুন্দর বেনি ছেলি, এই ছেলিকে তো যেতে দিলে হবে না। এই ছেলির সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো। কি বলিস মা, তুই এই ছেলেকে বিয়ে করবি?
হ্যাঁ আব্বাজান, আমি বিয়ে করব। এই ছেলের ভালো বুদ্ধি, এই ছেলে তোমার মন জয় করেছে, আমারও মন জয় করেছে, আমি একেই বিয়ে করব।
এই বালক, এদিকে ফিরে এসো।
বলুন রাজামশাই, আপনার কি করতে পারি?
আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব, ভবিষ্যতের এই রাজ্যের তুমিই রাজা।